Hi friends, welcome to a brand new vlog of Judo's Dhamaka. This is your host and dost Judo. তা আজকে একটা খবর আপনাদের সঙ্গে শেয়ার করবার জন্য আমার এই ভ্লগটা। kajalarefinome অমির নতুন ছবি কিন্তু আসছে, ব্যাটারি গলির পোলাপানরা আবার ফিরছে।
female4 আসছে, মুক্তি পাবে eid আল আধাতে। শুটিং শীঘ্রই শুরু হবে এবং অমি জানিয়েছেন যে বড় গ্যাঞ্জামের প্রস্তুতি চলছে। মুক্তি পাবে বঙ্গ অ্যাপে।
কিন্তু ব্যাপারটা হচ্ছে মিশু, মানে mishusabbir বডি সোহেল যিনি, তিনি কিন্তু থাকছেন না। এবার এইটা নিয়ে অনেকের মনে অনেক কনফিউশন হচ্ছে, অনেকে ভাবছেন যে তাকে বাদ দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি। তা নয়, তিনি এখন আছেন কানাডাতে। কানাডা থেকে না ফিরলে তিনি পারবেন না। তবে whatsapp এর মাধ্যমে তার কিছু দৃশ্যাবলী দেখানো হবে, তা kajalarefinome অমি জানিয়েছেন। কারণ বডি সোহেলকে ছাড়া তো ফিমেল সিরিজ হতে পারে না, তা সেটা দেখানো হবেই। তবে ইরেশ জাকের তিনি কিন্তু অভিনয় করছেন। ইরেশ জাকের সম্প্রতি kajalarefinome অমির অসময় নামের যে ওয়েব ফিল্ম, তাতে তিনি অভিনয় করেছিলেন, আর তিনি খুব ভালো অভিনেতা। এবার তার অভিনয় করা মানে নতুন কিছু একটা থাকবে, এটা বলাই বাহুল্য। অন্যদিকে থাকছেন polash, পাভেল,
chashialam, MarzukRussell, জীবন, সুমন পাটোয়ারি সবাই থাকছেন।
কুত্তা মিজান, এতিম আকবর, এরা সবাই থাকছেন। তা ঈদে এই ছবিটা মুক্তি পেলে নিশ্চয়ই দেখব এবং দেখে এর সম্বন্ধে আমার রিয়াকশনও আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে তার আগে যদি এর সম্বন্ধে আর কোনো নতুন খবর পাওয়া যায় সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তাই আমার এই ভ্লগটা কিন্তু দেখতে থাকুন এবং লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল এবং আমার ফেসবুক পেজ Judo's Dhamaka, সেটাকেও লাইক করুন, ফলো করুন। পরের পরে ফিরছি নতুন কোনো চমক নিয়ে, নতুন কোনো ধামাকা নিয়ে। Hasta la vista, Judo's Dhamaka, let's do the dhamaka.